আল্লাহ বলে এই দুনিয়ায় আমি রব্বুল আলমিন আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বন্টন করে থাকি এটা আল্লাহ বলছে আমি বন্টন করি আমি আমি বন্টন করি নাইলে কেউ পক্ষে সম্ভব না আল্লাহ এই প্রখর রোদ্দ্রের মধ্যে কেউ কাজ করে প্রচন্ড আগুনের মধ্যে কেউ কাজ করে সিমেন্ট ফ্যাক্টরিতে গিয়ে দেখেন রড ফ্যাক্টরিতে গিয়ে দেখেন আমি একবার চুন ফ্যাক্টরিতে গেছি চুন বানায় যে ওইখানে দেখছি ছাতক সিলেট এই যে ফানের লগে চুন খায় যে আল্লাহ একবার আমার কাছে মনে হয়েছে এটা জাহান নামের টুকরা আগুন কাকে বলে এত তীব্র প্রখর আগুন ওইখানে মনে করেন ওই বিল্ডিংটা আমার এখান থেকে মানে গরমের হাট লাগতেছে আমি পারতেছি না আগাইতে অথচ ওইখানে দাঁড়াইয়া দেখছি কর্মচারীরা বড় বড় লোহার আংটার মতো এগুলা দিয়ে দিয়া পাথর এগুলো আরামসে হেতে কথাও কয় লাড়ে মানে অথচ আগুনটা কি আগুন জাহান নামের আগুনের মতো কিন্তু তার দৈর্য কুলাইল কেমন আল্লাহ বলেন এটা আমি বন্টন করি আমি এই দুনিয়ার কর্ম বন্টন করি ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা ভারসাম্য টিকে আছে আমরা আল্লাহর সাথে বেশি তুচ্ছ অবজ্ঞা করছি আমরা জানি না আমাদের শেষ পরিণতি আল্লাহ তোমরা আমাকে যথোপযুক্ত কদর করলা না করলাম আল্লাহ বলে জানো বান্দা আমি সেই আল্লাহ যে চাইলে এক সেকেন্ডে এই সাত আসমান একটা পলকের মধ্যে মিনিটের ভিতরে গুটাইয়া আমি আমার কুদ্রতি হাতে নিয়ে আসতে পারি তুমি কোন নেতার উপরে ভরসা করে অহংকারী করছ কিসের উপর তোমার এই বিল্ডিং না তোমার এই টাইলস তোমার এই পাঁচ তারার ফাইলিং তোমার ইঞ্জিনিয়ারের নিশ্চয়তা আপনার এই সয়েল টেস্ট রিপোর্ট এটার উপরে ভরসা করে আপনি অহংকার করছেন না স্বামী বিদেশ এ কারণে মা বোন বাজারে ঘুরছেন না ছেলেরা তোমাদের বাবা কিছু টাকা রোজগার করছে এই কারণে জিন্দিগি এভাবে ছেলে দিলা এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না তাহলে আল্লাহ লাগবে না বন্ধু না মালিক লাগবে না সোজা কথা অনুভূতি জাগা দরকার দোস্ত বিবেক জাগা দরকার বলেন সারাদিনে মোবাইল টিপে জিন্দিগির কি অর্জন হচ্ছে জীবনটা আমাদেরকে কি পরিমাণ হায়াতের সময় আমাদের নিচ্ছে আহা যুবক যদি বুঝতে বুঝতেই হবে বাফ অচিরেই বুঝবেন অচিরেই বুঝবেন এই প্রযুক্তি আগে ছিল না আগামী দিনে থাকবে না ফেসবুক থাকবে না ইউটিউব থাকবে যেহেতু আগে ছিল সামনেও কত প্রযুক্তি তো নাই ফিতাওয়ালা সেই ক্যাসেট এখন নাই তখন কি ফিতাওয়ালা ক্যাসেটওয়ালারা যে এটা আর থাকবে করছিল না পাতলা পাতলা যে সিডি এগুলো তো এখন নাই তখন কি ওই সিডিওয়ালারা ভবিষ্যৎবাণী করছিল যে এগুলো থাকবেন এটাও থাকবে অয়খলু হুকুম আলা তা আলা মুন কোরআন আছে আল্লাহ তালা বলেন বল খাইলা ওল বিঘাল আবল হ্যাঁ লিতার কাবু হাওয়া আমি আল্লাহ তালা গাধা ঘোড়া খচ্ছৎ তোমাদের যানবাহনের জন্য দিয়েছি মজার কথা হল এরপরে আল্লাহ বলছে এরপরে আমি অচিরেই সামনে আরো অনেক কিছু বানাবো সৃষ্টি করতে থাকবো যা তোমরা জানো না মোফাস্সিরীনে কেরম বলে এই কথাটাই প্রমাণ করে কোরআনের যে পৃথিবীর কোনো আধুনিকতাই এখানে শেষ হবে না এর চাইতে আবার আগে বাড়বে আরো সামনে বুঝেন নাই কথাটা আধুনিকতা এখানে শেষ এখানে শেষ বরঞ্চ ইসরাফিলের ফু পর্যন্ত উৎকর্ষ আধুনিকতা বাড়বে আরো আসবে আরো আসবে আরো আসবে আর কি হইতে পারে আপনি দেখবেন আমার তো মনে আছে প্রথম যেদিন আমারে প্রথম দুই চারবার শুনাইছিলো যে মোবাইলের মধ্যে ছবি দেখা যায় বিদেশ থেকে কথা কইলে যিনি কথা কইতেছে আমি হাসি দিয়ে উড়ে রে দৌড় বেটা বেও কি কস না কস কিন্তু পরে দেখলাম এটা একটা ডাইল এখন এখন তো এটা কোলের বাচ্চাও বোঝে তার আব্বুর ছবি দেখা যাইতেছে বিদেশ থেকে ঠিক কি না বলেন এটা কি কেউ ভাবছিল তখন বলেন জন্য সৃষ্টি করব ও চিরেই করতে থাকব মজারের সিগা যেটা استمرار বুঝায় ধারাবাহিকতা বুঝায় মালা لا تعلمون যা তোমরা জানো না আমি তৈরি করি ও আল্লাহ বলে আমি জানি তোমরা জানো না তোমরা জানো মানুষের কোন আবিষ্কার এটা মানুষের সত্যাগত আবিষ্কার নয় বরং আল্লাহর জন্য আল্লাহ যাকে দিয়ে যা করাবেন দুনিয়ায় তা আল্লাহ করাচ্ছেন কসংখ্যদার এটাই সত্য এই বন্ধু বিশ্বাস করো এটাই সত্য এজন্য যে ট্রাক বানাইতে পারছে সে মোবাইল বানাইতে পারবে না বলে তুমি এত বড় ট্রাকের মতো একটা এত বড় যন্ত্র বেশিন বানাইস একটা গাড়ি বানাইতে পারলে এই ছোট্ট মোবাইলটা তুমি বানাইতে পারত না সে পারবেন আল্লাহ তা আল্লাহর কুদরত আল্লাহ বলছেন নাহনু কাসাম না বাই হুম মায়িশ আতা ফিল হায়াত দুনিয়া আল্লাহ বলে এই দুনিয়ায় আমি আব্দুল আল আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বন্টন করে থাকি এটা কোরআন রায় আল্লাহ বলছে আমি বন্টন করি আমি আমি বন্টন করি নাইলে কেউরও পক্ষে সম্ভব না এই মধ্যে কেউ কাজ করে প্রচন্ড আগুনের মধ্যে কেউ কাজ করে সিমেন্ট ফ্যাক্টরিতে গিয়ে দেখেন রড ফ্যাক্টরিতে গিয়ে দেখেন আমি একবার চুন ফ্যাক্টরিতে গেছি চুন বানায় যে ওইখানে দেখছি ছাতক সিলেট এই যে মানুষের পানের লগে চুন খায় যে আল্লাহ একবার আমার কাছে মনে হচ্ছে বলে এত তীব্র প্রখর আগুন ওইখানে মনে করেন ওই বিল্ডিংটা আমার এখান থেকে মানে গরমের হাট লাগতেছে আমি পারতেছি না আগাইতে অথচ ওইখানে দাঁড়াইয়া দেখছি কর্মচারীরা বড় বড় লোহার আংটার মতো এগুলো দিয়ে দিয়া পাথরিগুলো লাড়তেছে আরামসে হেতে কথাও কয় আগুনটা কি আগুন জাহান্নামের আগুনের কিন্তু তার দরজা খুলাইলো কেমন আল্লাহ বলেন এটা আমি বন্টন আমি এই দুনিয়ার কর্ম বন্টন করি ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা ভারসাম্য ঠিকই আছে ভাইয়া আলু কুম খুলাফা আল্লাহ বন্ধু আল্লাহ বলছেন আমি আল্লাহ আমার জমিনের মধ্যে তোমাদেরকে আমার প্রতিনিধি হিসাবে বসবাসের ব্যবস্থা করছি এটা আমি করছি আপনি শুধু একটা বলেন একটা লোক এখানে এই যারা মনোযোগ দিয়ে শুনতেছেন আপনি বলেন একজন চেয়ারম্যানকে বলুক এই চেয়ারম্যান সাহেব এনে বসাই মনে করেন একটা ইউনিয়ন যে আপনার এখানে মোট চার হাজার ভোটারের ভোটে আপনি নির্বাচিত হয়েছেন ধরে নিলাম এই চার হাজার ভোটারের মধ্যে এই ইউনিয়নে মানুষের প্রয়োজনীয় যে কাজগুলো এগুলো আমনে বন্টন করে দিবেন আমনে যে জনপ্রতিনিধি আমনে ভাগ করে দিবেন রিক্সা চালাইব কয়জন অটো চালাবে কয়জন জুতা সিলাই করব কয়জন চুল কাটবে কয়জন তরি তরকারি করবে কয়জন টয়লেট বাথরুম সাফ করবে কেটাকাটা এটি আমনে লিখে দিবেন চেয়ারম্যানের বাপ না চেয়ারম্যানের সহ্য গোষ্ঠী পারবে এটা মিলাইতে কথা বলেন না পারবে গুলো বন্টন করে দিতে যারে প্রথম বলবো যে তুমি রিক্সাটা চালাইবা তে গব কিও আমি কি ভোট অর্ধেক নি দিছি আপনি প্রথম রিক্সাটাই আমারে দিলেন আপনি কি কম পক্ষে ফাইভট কার্ডটাও দেখলেন না বলবে কি না বলেন নাকি সম্ভব এটা সম্ভব সুবহানাল্লাহ নাহনু কাসামনা বাইনাহুম মায়িশাতাহুম ফিল হায়াতিন দুনিয়া রবুল আলামিন বলেন দুনিয়ার হায়াতে আমার প্রতিটা বান্দার কর্মের বন্টন আমি করে থাকি ওয়া বা'দাহুম ফাওকা বা'দিন এরপরে আজীব কথা আল্লাহ বলেন আমি রব্বুল আলামিন আমার আমার বান্দাদের মধ্যে এই দুনিয়ায় এক দল আরেক দল একজন আরেকজনের উপরে মর্যাদাবান করে থাকি ফালিয়াত তাকিযাব বা'দান সুখরিয়া ফলে আমার বান্দারা একে অপর থেকে নিজেদের প্রয়োজনীয় কাজগুলো আদায় করতে পারে ভান আল্লাহ বলেন আমি মাথায় ঢুকাইছি তুই রিক্সা চালা এই প্যাসেঞ্জার তোর সিটের উপরে বসে সে বসে থাকবে তুই চালাবি আল্লাহ বলেন এটা এই যে একজন দুইজনই মানুষ এটাও মানুষ ওটাও মানুষ এই লোকটা প্রতিটা প্যানেল মানে রিক্সা ঘুরাচ্ছে তার ঘাম বায়য়া পড়তেছে আত্তে বেটা জমিদারের মতো সে এয়াটার মধ্যে ফোমের এয়াটার মধ্যে সিটটার মধ্যে বইয়া মোবাইলে কথা কয় ঠ্যাং দুটা আলগি দিয়া কি রে বেটা কী তা সে যদি বলতো বেটা প্রয়োজনে ভিক্ষা করিয়া খামু বেটা তো তোর এই টাইম তার নাম বেটা দুজন একটা যাবো বেটা কথার কথা কে তারে বুঝাবে তখন কিন্তু আল্লাহ তালা বলেন আমি আমার এই বান্দাদের মধ্যে বুঝাইছি একজন ড্রাইভার একজন প্যাসেঞ্জার একজন বিক্রেতা একজন ক্রেতা একজন সারাটা দিন মেহনত আহা বন্ধু আমি তো অনেকবার আমি ঢাকা যখন পড়ালেখা করছি কত সময় তাকায় দেখছি এই যে গার্মেন্টস মিল ফ্যাক্টরির শ্রমিকরা ছেলে মেয়েগুলো কি পরিমাণ মানবেতর জিন্দিগি তারা এই আট ঘন্টা দশ ঘন্টা ওভারটাইম টাইম করে ডিউটি শেষ করে ছোট্ট ছোট্ট খুপড়ির মতো কোন রকম জিন্দিগির জীবনটা তারা কষ্ট করে চালায় অল্প কয়টা টাকা বেতন পায় বেতনটার জন্য কত সময় কত আন্দোলন করতে হয় তাদেরকে এই সামান্য কয়টা টাকা দিয়ে তারা জীবনটা নির্বাহ করে বছরের পর বছর অথচ তাদের সেই কষ্টের মেহনতের পরিশ্রমের পণ্যটা বিক্রি করে মালিক ও পক্ষ কোটি কোটি টাকার রাজপ্রাসাদে আলিশান ভিত্ত বৈভবের মধ্যে উল্লাস করছে আল্লাহ বলেন বান্দা এই যে ব্যবধান এটা আমি করছি এটা আমার আমার ইচ্ছা আমি যাকে মন চাই ধনী বানাই আমি যাকে মন চাই গরিব বানাই আমি যাকে মন চাই সম্পদের প্রাচুর্য বাড়িয়ে দেই আমি যাকে মন চাই সম্পদ কমিয়ে দেই আমার বান্দা এটা তোমার দুনিয়াবি কোনো শিক্ষা দুনিয়াবি কোনো যোগ্যতা শারীরিক কোনো দক্ষতা তোমার মেধার কোনো বিচক্ষণতা নয় কসম আল্লাহর নয় যুবক প্রতারিত হইও না বন্ধু প্রতারিত হইও না তোমার মতো সুখী সচ্ছল ছিল বাবার সম্পদ ছিল চাকরি ছিল বাবা বিদেশ ছিল এরকম হাজারো সন্তান আজকে উদ্বাস্তু শরণার্থী শিবিরে শরণার্থীর মতো মানবেতর জীবন ফিলিস্তিনে রোহিঙ্গাতে সিরিয়াতে ইরাকে মুসলমানের লক্ষ কোটি সন্তান রোহিঙ্গার আরে শরণার্থী উদ্বাস্ত হিসাবে মানবেতর জীবন যাপন করছে এরা এদেরও ফ্যামিলি ছিল এদেরও মা ছিল এদেরও বাবা ছিল এদেরও ব্যাংক ব্যালেন্স ছিল এদেরও হাস্যজ্জ্বল চেহারা ছিল বরং আমাদের চাইতে আরবের মানুষের চেহারা লক্ষ কোটি গুণ বেশি সুন্দর বন্ধু আমার কি রঙে আমার কথা শেষ আমি বেশি আর বাড়াবো না কি পাইয়া আজকে আমাদের সন্তানদের হালাত আমি বুঝি না আরে বন্ধু কি গুপ্তধন পাইয়া গেলা কোন জমিদারি পাইয়া গেলা যে জমিদারির কারণে আল্লাহকে এভাবে ভুলে গেলা কারণটা কি মুসলমানের বাবারা এভাবে ভুলে গেলেন কেন মুসলমানের মারা এভাবে বপর্দায় বেপর্দায় নামে গেলেন কেন মুসলমানের বোনেরা এইভাবে অসভ্যতায় নেমে গেল কেন কোথায় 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 লজ্জা আল্লাহকে এভাবে গেলেন কেন যে ঘরে মা জীবিত অথচার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে একটা ষোলো বছরের আঠারো বছরের ছেলে মেয়ে আহা আপন মা বাপ জীবিত থাকতে কোনদিন দিন একটা বছরে ফজরের নামাজ পড়ল না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেন বলে এত বড় এক মুসলমান বাবা মা এই সময় এত বড় নাফরমান নিয়ে এই ঘরে জীবন চলছে কেন কারণটা কি আল্লাহকে এভাবে ছেড়ে দিলেন কেন আখেরাত এভাবে ভুলে গেলেন কেন কি ব্যাপারটা কি এই পৃথিবীর চার দিকে চতুর্দিকে যদি মুসলমান মজলুম হয় নির্যাতিত হয় তা আমরা কি মাটির মধ্যে না নাকি আমরা চাঁদের দেশে আমরা মাটিতে থাকি না উপরে থাকি এই জন্য যুবক ভাই নষ্ট হয়েও না বাফ নষ্ট হয়েও না এই বন্ধুর কথা মনে রাখ আমরা মূর্খ না আলহামদুলিল্লাহ পড়ালেখা আমরাও করছি করছি মাদ্রাসার লাইন পড়ালেখা করছি শতভাগ আস্থা নিয়েই নিয়েই বুঝ আমি বলতেছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি আলহামদুলিল্লাহ সরকারি আলিয়া মাদ্রাসা থেকে টাইটেল কামিল পাশ করছে কৌমি মাদ্রাসা থেকে দাওরাই হাদিস পাশ করছে বুঝেই করতেছি বুঝেই বলতেছি ইংরেজিও পুরা পড়ছি আরবি পুরা পড়ছি এই জন্য বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাশ করছি আমি বন্ধু বুঝাইতে চাচ্ছি এই কথাটা অহংকারের জন্য বা ফুটাঙ্গির জন্য না এই বাস্তবতাটা বুঝানো এই দুনিয়ার এই সবটা মিলায়া আজকে যে কয়জন অভিভাবক আছেন অথবা যে কয়জন যুবক ভাই আছেন দোস্ত আমরা আমরা আল্লাহর সাথে বেশি বাড়াবাড়ি করছি আমরা আল্লাহর সাথে বেশি তুচ্ছ অবজ্ঞা করছি আমরা জানি না আমাদের শেষ পরিণতি আল্লাহ বলছে বান্দা তোমরা আমাকে যথোপযুক্ত কদর করলা না তোমা তুই তুমি আল্লাহ বলে জানো বান্দা আমি সেই আল্লাহ যে চাইলে এক সেকেন্ডে এই সাত আসমান একটা পলকের মধ্যে মিনিটের ভিতরে গুটাইয়া আমি আমার কুদ্রী হাতে নিয়ে আসতে পারি তার উপরে ভরসা করে অহংকারী করছো কিসের উপ তোমার এই বিল্ডিং না তোমার এই টাইলস তোমার এই পাঁচ ফাইলিং তোমার ইঞ্জিনিয়ারের নিশ্চয়তা আপনার এই সয়েল টেস্ট রিপোর্ট এটার উপরে ভরসা করে আপনি অহংকার করছেন না স্বামী বিদেশ কারণে মা বোন বাজারে ঘুরছেন না ছেলেরা এ তোমাদের বাবা কিছু টাকা রোজগার করছে এই কারণে জিন্দিগি এভাবে ফেলে দিলা এক অত নামাজ পড়তে মন চায় না তাহলে আল্লাহ লাগবে না বন্ধু না মালিক লাগবে না আল্লাহকে লাগবে না তাই আজকে যারা এশার নামাজ পড়ো নাই কেন পড়লা না এই হাইওয়ান পড়লা না কেন এই হারামি পড়লা না কেন সারাদিন এক ওয়াক্ত নামাজ পড়ো নাই যে তোমার চেয়ে নিকৃষ্ট মানুষ নির্লজ্জ মানুষ আর কি হইতে পারে মুসলমানের ঘরে জন্ম নিয়ে এক মুসলমান মায়ের পবিত্র দুধ এক টানা দুইটা বছর খে এত নিকৃষ্ট মানুষ হয় কেন। এত নিকৃষ্ট মুসলমান হয় কেমন এত সভ্য মুসলমানের রক্ত এত বেদামি হবে কেন অনুভূতি এভাবে মরে যাবে কেন